সুদ খায় সে যেন আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখে। তো অর্থ জানার দরকার নাই? কোরআনের অর্থ নিয়ে ইহুদিরা, খ্রিস্টানরা, ইসলামের দুশ্মনরা গবেষণা করছে। কোরআনের অর্থ নিয়ে ওরা গবেষণা করে আমাদের বিরুদ্ধে কি করছে? আমাদের বিরুদ্ধে বিভিন্ন কূটকৌশল চালছে। আর আমরা মুসলিমরা কোরআনের অর্থ বুঝতে যাচ্ছি না। এক শ্রেণীর মানুষ মনে করে যে কোরআনের অর্থ বুঝলে কিছু মানুষের ভাত আর টিকবে না জমিনের মধ্যে। কিছু মানুষ মনে করে যে কোরআনের অর্থ যদি সবাই বুঝে ফেলে তাহলে এক শ্রেণীর মানুষের ধর্ম ব্যবসা টিকবে না। আল কোরআনুল করিম নির্দিষ্ট কিছু মানুষের জন্য নয়, পুরো মানব জাতির জন্যেই। একজন অমুসলিম কি কোরআন পড়ে হেদায়েত পেতে পারে না? একজন হিন্দু ভাই সে কোরআন পড়ে কি এক ঈশ্বরে বিশ্বাস করে ইসলাম কবুল করতে পারে না? তো কোরআন থেকে হেদায়েত পেতে হলে তো অর্থটা জানতে হবে। সূরা ফাতিহা আপনি পড়ছেন, অর্থ যদি না বোঝেন আপনার নামাজে মনোযোগ কিভাবে আসবে? মালিকি ইয়াউমিদ্দিন আপনি বলছেন নামাজের মধ্যে, মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক। তারপরেও যদি আপনি চিন্তা করেন আমি এই জমিনের মালিক, তাহলে কি হবে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা নামাজে বলছি আল্লাহ শুধু আপনারই ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই। এই ব্যক্তি কি মসজিদ থেকে বের হয়ে কবরে সেজদা করতে পারবে? সে তো নামাজে বলেছে আমি শুধু আপনারই ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই। অতএব অর্থ জানার দরকার আছে না? রুকুতে কি পড়ছি, তাসবিতে সেজদায় কি পড়ছি, আত্তাহিয়াতুর অর্থ কি, দরুদ শরীফের অর্থ কি, দোয়ায়ে মাসুরার অর্থ কি, হাত তুলে আমরা কি দোয়া করি, এগুলো অর্থ বুঝলে নামাজে মনোযোগ বাড়বে না? কোরআন তেলাওয়াত করতে করতে অর্থ বুঝতে থাকলে আপনি কোরআনকে ফিল করতে পারবেন না, ভিতরে ঢুকতে পারবেন না। যখন আপনি অর্থটা বুঝবেন তখন দেখবেন আপনি কোরআনকে এত বেশি ফিল করবেন, মানে কোরআনকে আপনি ভিতর থেকে অনুভব করবেন যে কোরআন কি জিনিস, এর মধ্যে কত কাব্য আছে, সাহিত্য আছে, ইতিহাস আছে, কেসা আছে, শিক্ষণীয় বিষয় আছে, জাহান্নামের আয়াত আছে, জান্নাতের আয়াত আছে, বৈজ্ঞানিক আয়াত আছে, কৃষির আয়াত আছে, আকাশকে নিয়ে আয়াত আছে, ব্যবসা নিয়ে আয়াত আছে, আপনার পরিবার নিয়ে আয়াত আছে, মহিলাদেরকে নিয়ে আয়াত আছে, পুরুষদেরকে নিয়ে আয়াত আছে, জীববিজ্ঞান নিয়ে কথা আছে, মহাকাশ নিয়ে কথা আছে। এমন কোনো বিষয় নাই যেটা আল্লাহ পাক কোরআনে বলেন নাই, এমন কোনো বিষয় নাই যেটা আল্লাহ পাক কোরআনে বলেন নাই। যে কবি বা কাব্য বা সাহিত্য পছন্দ করে, সে যদি সূরা হুদ পড়ে, সূরা শুআরা পড়ে, সে বুঝবে কাব্য সাহিত্য কাকে বলে।
যে সাহিত্য উপন্যাস পছন্দ করে সে যদি সূরা ইউসুফ পড়ে, সূরা ইউসুফ, তাহলে বুঝবে যে উপন্যাস কাকে বলে, আহসানুল কসাস কাকে বলে। কেউ যদি এই ছন্দ চর্চা করতে ভালোবাসে সে সূরা রহমান পড়ে দেখুক ছন্দ কাকে বলে। কোরআনের এক একটা সূরা আপনি পড়েন, ভিতরে ঢোকেন, দেখবেন কোরআনকে আপনি ফিল করতে পারছেন। আর রমজান মাস ছাড়া অন্য কোন মাসে আপনি কোরআন চর্চা করবেন? রমজান মাস ছাড়া অন্য কোন মাসে কোরআনকে শিখবেন, বুঝবেন, আমল করবেন? আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন, আমিন। আর অনেক কথা বলার ছিল কিন্তু সময় কম। এক কথায় কোরআন অর্থটা বোঝার চেষ্টা করেন। এখন অর্থ বুঝতে হলে কি করতে হবে? কঠিন। অর্থ বুঝতে হলে আপনাকে আরবির যে ক্লাসিক্যাল বইগুলো আছে ব্যাকরণের, সেগুলো পড়তে হবে। আর এই বইগুলো কি একা পড়া যাবে? উত্তর না, এই বইগুলো একা একা পড়া যাবে না, ওস্তাদের কাছে যেতে হবে। মিজান মুন সাহেব পড়তে হবে আপনাকে, নাহু সরফের কিতাব পড়তে হবে, বালাগাতের কিতাব পড়তে হবে। এগুলো পড়ার পরে আপনি ইসম ফেল হরফ বুঝবেন, এসো আরবি শিখি পড়বেন, সফওয়াতুল মাজদার পড়তে হবে, অনেক বই পড়তে হবে। পড়ার পরে আপনি বুঝতে পারবেন কোরআনের ভাষাটা কি। তবে সবাই তো আর এটা পারবে না, পারবে? সবার পক্ষে তো পসিবল না। তাহলে সবার জন্য একটা সলিউশন, আপনার কাছে যে তাফসিরটাকে ভালো মনে হয়, তাফসিরে মাআরিফুল কোরআন হোক, তাফসির ইবনে কাসির হোক, তাফসিরে জালালাইন হোক, যেটা আপনার কাছে ভালো মনে হয় সেই তাফসির বাসায় কিনেন। বাসায় কিনে প্রত্যেক দিন দশটা করে আয়াতের অনুবাদ পড়েন, পারবেন? এটা কি কঠিন? সহজ। কিন্তু অনুবাদ পড়লেই কিন্তু আপনি কোরআন বুঝতে পারবেন না, এটা মনে রাখেন। কোরআন অনুবাদটা কিন্তু কোরআন নয়, অনুবাদটা কিন্তু আমার ভাষায় আমি ট্রান্সলেট করেছি, কিন্তু আরবি থেকে আরবি বুঝতে না পারলে আপনি মূল কোরআনটা পাবেন না। আমি আসলে বোঝাতে পারছি না, মানে আমি বুঝছি জিনিসটা কিন্তু আমি আপনাকে বোঝাতে পারছি না। আরবি এই যে আপনার মনে করেন ওয়াদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা ফাআম্মাল ইয়াতীম ফালা তাকহার ওয়া আম্মা সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। এই যে আমি একটা সূরা তেলাওয়াত করলাম, আমি আরবি থেকে আরবি বুঝতে পেরেছি, আমি আরবি থেকে আরবি বুঝতে পারছি এটার, কিন্তু এর অর্থটা পড়লে আপনি আরবির ভিতরে ঢুকতে পারবেন না। আরবি যদি আপনি শেখেন, বোঝেন, আপনি ফিল করবেন যে কি দরদ দিয়ে আল্লাহ পাক কথাগুলো বলছেন। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, হে নবী আমি কি আপনাকে এতিম অবস্থায় পাইনি, আপনাকে কি আশ্রয় দেইনি? এই যে কন্টেন্ট, ধারাবাহিকতা, প্রসঙ্গ, এর ফ্লেভার, এটা বুঝতে হলে আপনাকে আরবি ভাষা লাগবে। আর আরবি ভাষা শেখাটা নিজের উপরে ফরজ করে নেন। আমি এই কথাটা এত জোর দিয়ে কেন বললাম? ইমাম শাফেঈ রাহিমাহুল্লাহ বলেছেন, আরেক মাযহাবের ইমাম, ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ, তিনি বলেছেন মুসলিমদের উপরে কোরআন শিক্ষাও যেমন ফরজ, কোরআনের ভাষা শিক্ষাও ফরজ। কারণ ভাষা না শিখলে কোরআন শিখতে পারবে না মানুষ। আর আরবি ভাষা খুব সহজ, জানেন? আরবি ভাষা সহজ। বাংলা ব্যাকরণ যত কঠিন, আরবি ব্যাকরণ এত কঠিন নয়। বাংলা ব্যাকরণ কঠিন না? সন্ধি, কারক, বিভক্তি, সমাস পড়াছেন না? সমাস এত সহজ, কঠিন না জিনিসগুলো? আরবিটা সহজ। ইংরেজিতে আপনি টেন্স পড়ছেন, ভয়েস, ন্যারেশন কত কি পড়ছেন না, কঠিন। আরবিটা কিন্তু সহজ। আর আপনি কোরআনের আরবিটুকু বোঝেন, আমি তো বলছি না সারাদিন আপনাকে আরবিতে কথা বলতে হবে, শুধু কোরআনের আরবিটুকু বোঝার চেষ্টা করেন, কারণ যাতে করে আপনি কোরআন আল্লাহর কিতাব আল্লাহর ভাষায় আপনি বুঝতে পারেন। আল্লাহ পাক তৌফিক দান করুন। আর যারা একেবারেই পারছেন না, অনুবাদ কিনেন, বাসায় তাফসির কিনেন, বাসায় দশটা করে আয়াত পড়েন, অনুবাদ পড়েন। কিন্তু অনুবাদ পড়েই ফতোয়াবাজি করবেন না, অনুবাদ পড়ে ফতোয়াবাজি করবেন না। অনুবাদ পড়ে অনেকে কিন্তু আবার গোমরাও হয়ে গেছে। এক শ্রেণী মানুষও বের হয়েছিল, এখনও আছে, যে কোরআন মানি হাদিস মানি না। অনুবাদ পড়ে দেখবে যে অনুবাদে লেখা আছে ওয়ালাকাদ সাররাফনা ফি হাযাল কোরআন লিন-নাস মিন কুল্লি মাসাল, কোরআনে আল্লাহ পাক সব বিষয়ে ব্যাখ্যা করেছেন। তখন সে বলবে কোরআন যথেষ্ট, হাদিসের দরকার নাই। এই যে আল্লাহ পাক কোরআনে বলেছেন, দলিল আছে। তো কোরআন পড়েও মানুষ বিভ্রান্ত হতে পারে কিন্তু। অতএব অনুবাদ পড়ে যেটা বুঝবেন না অবশ্যই আলেম ওলামার কাছে আসবেন। এবং আমি সবসময় বলি, বাংলাদেশের প্রেক্ষাপটে কওমি ঘরানার ওলামায়ে কেরাম যারা আছেন তাদের কাছে জ্ঞানের গভীরতা অনেক বেশি। এই কথাটা আমি বলেছি, বাস বলেছি, এর পিছনে অনেক ভিত্তি আছে। আমি যাচাই বাছাই করে গবেষণা করে অভিজ্ঞতার আলোকে কথাটা বলেছি, হুট করে আপনার বুঝে নাও আসতে পারে। কিন্তু কওমি ঘরানার ওলামায়ে কেরাম যারা আছেন তাদের মাঝে কিছু কিছু বিষয়ে ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, কিন্তু উসুলের জ্ঞান, আরবি ভাষার জ্ঞান, তাফসিরের জ্ঞান, হাদিসের জ্ঞান, এমনকি মারেফত, এই বিষয়গুলো তাদের মধ্যে অনেক বেশি আছে। এই জন্যে আমি তাদের কথা বলি গর্বের সাথে যে আলহামদুলিল্লাহ বাংলাদেশে আল্লাহ পাক এই শ্রেণীর ওলামায়ে কেরামকে দিয়ে ধন্য করেছেন। তাদের কাছে যান, তাদের কাছে গিয়ে পড়াশোনা শেখেন, সোহবতে যান, যেটা বুঝবেন না আপনি জিজ্ঞাসা করবেন, নিজে ফতোয়া দেওয়ার চেষ্টা করবেন না। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন, আমিন। আমি শেষ করছি আর দশ মিনিটের মধ্যে ইনশাআল্লাহ। তো তিনটা কাজ আমরা শিখলাম। রমজান মাস কোরআন নাজিলের মাস, এই মাসে কোরআন শিখতে হবে, এক নাম্বার। যারা তেলাওয়াত করতে জানি না অবশ্যই তেলাওয়াত করা শিখবো, যারা জানি আবারও শিখবো ইনশাআল্লাহ। দুই নাম্বার, আমাদেরকে অবশ্যই কিছু অংশ মুখস্থ করতে হবে। যদি পুরো অংশ মুখস্থ করতে নাও পারি, কিছু কিছু সূরা আয়াত বলেছি, এগুলো মুখস্থ করবেন ইনশাআল্লাহ তাআলা। তিন নাম্বার, অবশ্যই কোরআনের অর্থ বোঝার চেষ্টা করবেন, আরবি ভাষা শিখবেন, না পারলে তাফসির কিনে পড়বেন, ওলামায়ে কেরামের কাছে গিয়ে জিজ্ঞাসা করে জেনে নেবেন। সব বিষয়ে নিজে ফতোয়া দিতে যাবেন না। চার নাম্বার, রমাদান মাস শুধু কোরআন শিক্ষা এবং বোঝার মাস নয়, মানুষকে শেখানোরও মাস। যারা কোরআন আমরা জানি বুঝি, অন্যকে শেখাতে হবে। মসজিদ ভিত্তিক কোরআন শেখানোর ক্লাস চালু করতে হবে, মাদ্রাসা ভিত্তিক চালু করতে হবে, অনলাইনে চালু করতে হবে, অফলাইনে চালু করতে হবে, এবং রমজানের এই শিক্ষাটাকে সারা বছর ধরে রাখতে হবে। সারা বছর কোরআনের কোর্সগুলো যেন চালু থাকে, মসজিদে, মাদ্রাসায়, আমাদের এলাকা ভিত্তিক বা অনলাইনে অফলাইনে কোরআনের কোর্স যেন চালু থাকে। তাহলে কি হবে, সারাটা জীবন সারাটা বছর কোরআন কেন্দ্রিক সময় কাটাতে পারবো ইনশাআল্লাহ তাআলা। আপনি বিশ্বাস করেন, কোরআন আপনার সবচেয়ে সেরা বন্ধু হবে ইনশাআল্লাহ। আপনি কোরআন নিয়মিত তেলাওয়াত করেন, একদিন যদি তেলাওয়াত না করেন ওই দিন মনের মধ্যে আপনার অস্থিরতা তৈরি হবে। খেয়াল করে দেখবেন মনটা আপনার অস্থির হয়ে যাবে, মনে হবে কি জানি আপনি আজকে করেন নাই। কোরআন আপনার মনের দরজায় এসে কড়া নাড়বে, আজকে আমাকে পড়ো নাই, আজকে আমাকে পড়ো নাই। এমনও মানুষ আছে, আমার পরিবারের মধ্যেও আছে আলহামদুলিল্লাহ, যে কোরআন পড়তে বসলে একাধারে তিন চার পাঁচ ছয় পারা পড়ে শেষ করে ফেলবে, এমন আছে। আজকে কয় পারা পড়েছো? আজকে চার পারা পড়া শেষ, আলহামদুলিল্লাহ। যারা পড়ার ভিতরে ঢুকে যায়, পড়ার ভিতরে ঢুকে গেছে, অর্থ বুঝছে, দেখবেন তার খাওয়ার ঠিক নাই, ঘুমের ঠিক নাই, তার পেশাব পায়খানাও ঠিক নাই, সে পড়ছে আর পড়ছে, পড়ছে আর পড়ছে। দেখবেন এই মহব্বত তৈরি হবে তখন যখন আপনি কোরআনটা বুঝবেন, সময় দিবেন। আমরা নিয়াত করি আল্লাহ পাক আমাদের সবাইকে প্রত্যেক দিন কোরআনকে সময় দেওয়ার তৌফিক দান করুন, আমিন। এবং কোরআন তেলাওয়াত করলে যে নেকি হবে, আল্লাহ পাক আপনার প্রতি রহম করবেন, বরকত দিবেন, আপনার জন্য পরকালে কোরআন সুপারিশ করবে। শুধু তাই না, আপনি শারীরিক মানসিকভাবে সুস্থ থাকবেন। কোরআন ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমা, কোরআনের মধ্যে আল্লাহ পাক শেফা এবং রহমত নাজিল করেছেন। কোরআনের শেফা আছে, শেফা আরোগ্য আছে। যারা বেশি বেশি কোরআন তেলাওয়াত করে তারা কম অসুস্থ হয়। এবং আরেকটা কথা বলি, এখন আমাদের দুনিয়ার অনেক চাপ না, মাথায় অনেক প্রেশার নিতে হয় না, পারিবারিক চাপ, অফিসের চাপ, ব্যবসার চাপ নিতে হয় না। যে যত বেশি কোরআন তেলাওয়াত করে তার মাথার চাপ নেওয়ার ক্ষমতা তত বেশি হয়। উসমান রাদিয়াল্লাহু আনহুর বাড়ি ঘেরাও করে রেখেছে এক শ্রেণীর মানুষ যারা তাকে হত্যা করতে চাচ্ছে, তারাও নাকি মুসলিম। তিনি জানেন যে এখন তারা এসে তাকে হত্যা করবে। শেষ সময় হলে আপনি কি করতেন? কিছু একটা তো করতেন, পালানোর চেষ্টা করতেন, অথবা ওসিয়ত করতেন, বা কিছু একটা করতেন, বা ওদেরকে প্রতিহত করার চেষ্টা করতেন। উসমান রাদিয়াল্লাহু আনহু কোরআন খুলে তেলাওয়াত করতে শুরু করলেন। তেলাওয়াত করতে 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 এই এক পাড়া কি দেড় পাড়া এই কাছাকাছি এসেছেন, তখন ওরা পিছন থেকে তার দাড়িটা ধরে গলার মধ্যে ছুরি চালিয়ে দিয়েছে। উসমান রাদিয়াল্লাহু আনহু যিন-নূরাইন, দুই দুইজন মেয়ের, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই মেয়ের জামাই, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত মানুষ, তাকে মানুষ জবাই করে হত্যা করেছে, তাকে মানুষ জবাই করে হত্যা করেছে।
তার গলার থেকে এই রক্তের ফিনকি গিয়ে কোরআনের উপর গিয়ে পড়লো। শেষ আমল ছিল তার কোরআন তেলাওয়াত। মানুষ যখন কোরআনের মধ্যে ডুবে যায় তখন এখানেই শান্তি পায়। আর এখন আমরা শান্তি খুঁজছি মিউজিকের মধ্যে, তাই না? পর্নোগ্রাফির মধ্যে, সিরিয়াল দেখতে, ইউটিউবিং করতে, ফেসবুকিং করতে, আড্ডাবাজি করতে, ক্যারাম খেলতে, জুয়া খেলতে, এগুলো তো শান্তি খুঁজে। এগুলো শান্তি দেয় না, এগুলো সাময়িক বিমোহিত করে, সাময়িক সাময়িক একটা মজা দিবে আপনাকে, শান্তি দিবে না। কোরআনে ডুবে যান, আপনি শান্তি পাবেন, দেখবেন ইনশাআল্লাহ তাআলা। আজকে বাসায় গিয়ে একটা রিকোয়েস্ট আমার, অনেক কিছুই তো বলতে পারি, একটা খালি কথা বলছি। সূরা ইউসুফ নাম শুনেছেন? সূরা ইউসুফ, সূরা ইউসুফটাকে ভালো করে পড়েন, জাস্ট একটা সূরা পড়ুন, জাস্ট একটা সূরা। সূরা ইউসুফটাকে আজকে বাসায় গিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত পড়েন, দেখেন কি ট্র্যাজেডি, কি ঘটনা। একজন নবী, তার এতগুলো সন্তান, একটা সন্তান অত্যন্ত সুন্দর, তার প্রতি হিংসা করা হয়। তার ভাগ্য দেখবেন, তার ভাগ্য ঘুরছে কিভাবে। একবার নবীর বাড়ি থেকে কুয়ার মধ্যে, কুয়া থেকে বাজারে, বাজার থেকে রাজপ্রাসাদে, রাজপ্রাসাদ থেকে জেলখানায়, জেলখানা থেকে এই যে একদম রাষ্ট্রপ্রধান। কি ভাগ্য ঘুরে ঘুরে আসছে, কি ট্র্যাজেডি। এর বালাগাত, এর ছন্দ, এর উপন্যাসের সাহিত্য আপনি পড়ে দেখেন। আল্লাহ পাক বলেছেন আহসান আল কাসাস, দুনিয়াতে সবচেয়ে সেরা গল্প হচ্ছে সূরা ইউসুফ। আজকে পড়ে দেখেন, পড়েন, কোরআন আপনার ভিতর ঢুকে যাবে ইনশাআল্লাহ। আমার এই নসিহত যার যার কাছে পৌঁছে যাবে, তারা যদি আমার কথা শুনে কোরআনের ভিতর ডুবে যান, আমার লেকচার সার্থক, আলহামদুলিল্লাহ। এটাই চাচ্ছি, আপনারা কোরআন কেন্দ্রিক সময় দেন। অনেক বড় বড় স্লোগান দিয়ে কোনো লাভ নাই যে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে হবে ইত্যাদি ইত্যাদি। যখন যতক্ষণ পর্যন্ত প্রত্যেক ঘরে ঘরে কোরআনওয়ালা মানুষ তৈরি না হবে, যতক্ষণ পর্যন্ত আমরা সবাই কোরআনের হকগুলো আদায় না করব এবং কোরআনের আলোকে জীবন না করছি, ততক্ষণ স্লোগান দিয়ে I was showdown করে কোনো লাভ নাই। লাভ আছে? প্রত্যেক ঘরে ঘরে কোরআনওয়ালা মানুষ তৈরি করতে হবে। আমি আমার আলোচনা শেষ করছি, আর কয়েকটা কথা বলে শেষ করছি। সেটা হলো যে এই বিষয়গুলোর পাশাপাশি আমাদেরকে কোরআনের আদেশগুলো মেনে চলার চেষ্টা করতে হবে। শুধু জানবো কিন্তু আমল করবো না, এমনটা করলে চলবে না। জানি বুঝি আমলও করতে হবে। কোরআনের আদেশ কেমন? আল্লাহর সাথে শিরিক করা যাবে না, তাওহীদে থাকতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আপনার নিসাব পরিমাণ সম্পদ হলে যাকাত দিতে হবে, রমজান মাসে সাওম রাখবেন, সামর্থ্য হলে হজ করবেন, প্রতিবেশীর খোঁজ নেবেন, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন, পিতামাতার খেদমত করবেন ইত্যাদি। সত্যবাদিতার পরিচয় দিবেন, সবসময় সত্য কথা বলবেন, ন্যায়ের পথে থাকবেন। এই যে কথাগুলো কোরআনে আছে না, এই কথাগুলো কিন্তু আগেকার ধর্মগ্রন্থের মধ্যেও ছিল, ছিল না? ছিল। তো এগুলো কিন্তু অসাম্প্রদায়িক কথা, এগুলো সাম্প্রদায়িক কোনো কথা নয়। কারণ প্রত্যেক ধর্মগ্রন্থে এই কথাগুলো ছিল। সত্য কথা বলতে হবে, পিতামাতার খেদমত করতে হবে, মানুষের সাথে ভালো আচরণ করতে হবে, সব ধর্মগ্রন্থে ছিল। এগুলো কোরআনেও আল্লাহ পাক আবার নাজিল করেছেন। কি জন্যে? যাতে করে আমরা আমল করতে পারি। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। একই সাথে কোরআনের যত নিষেধ আছে এই নিষেধগুলো বর্জন করতে হবে। শুধু আমল করব, নিষেধ ছাড়বো না, এমনটা হবে না। এমনটা করলে হবে?
নিষেধও বর্জন করতে হবে। আপনি নামাজ পড়ছেন, আলহামদুলিল্লাহ, সুদটাও ছেড়ে দেন। আপনি যাকাত দিচ্ছেন, আলহামদুলিল্লাহ, ঘুষ নিয়েন না। আপনি হজ করছেন, উমরা করছেন, মাশাআল্লাহ, আপনি দুর্নীতি করেন না, মাপে কম দিয়েন না, সিন্ডিকেট করেন না, অন্যের সম্পদ আত্মসাৎ করেন না, জনগণের প্রতি জুলুম করেন না। আল্লাহ পাক আপনাকে তৌফিক দান করুন, আমিন। আদেশ মানছেন, মানেন, আলহামদুলিল্লাহ, একই সাথে নিষেধগুলোকে বর্জন করেন, আল্লাহ পাক তৌফিক ইনায়েত করুন, আমিন। অসংখ্য নিষেধ আছে, জেনার ধার কাছে যাওয়া যাবে না, মাদকদ্রব্য খাওয়া যাবে না, অন্যের সম্পদ আত্মসাৎ করা যাবে না, এতিমের মাল ভক্ষণ করা যাবে না, পরকীয়া করা যাবে না, ব্যভিচার করা যাবে না, ইত্যাদি ইত্যাদি। মিথ্যা কথা বলা যাবে না, চুরি ডাকাতি করা যাবে না, অন্যকে ঠকানো যাবে না। কত নিষেধ আছে কোরআনে। এই সমস্ত নিষেধগুলোকে বর্জন করলে পরে কোরআনের হকগুলো আদায় হবে ইনশাআল্লাহ তাআলা। আর সবশেষ কাজ হচ্ছে কোরআনের দাওয়াত মানুষের ঘরে ঘরে পৌঁছাতে হবে। কোরআন এবং হাদিস, হাদিস আর কোরআন আলাদা কিছু নয়, হাদিস কোরআনের ব্যাখ্যা। কোরআন এবং হাদিসের এই দাওয়াত মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে, হোক সে মুসলিম বা অমুসলিম, হোক সে পাহাড়ি এলাকার মানুষ, হোক সে জনপদের মানুষ, হোক সে চাকমা, হোক সে মারমা, হোক সে রাখাইন, হোক সে আরাকানের, হোক যে কোনো জায়গার মানুষ, যে কোনো গোত্রের, যে কোনো শ্রেণীর মানুষ, হোক সে ধনী বা গরিব বা সাদা বা কালো ইত্যাদি, যে কোনো ভাষাভাষী হোক, যে কোনো দেশের হোক, সবার ঘরে ঘরে কোরআনের মৌলিক দাওয়াত পৌঁছে দেওয়ার চেষ্টা করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। যত বেশি দাওয়াত পৌঁছাবেন, আল্লাহর জমিনে আল্লাহর দিন জিন্দা থাকবে ইনশাআল্লাহ। দিন ইসলাম জিন্দা থাকলে আমরা নিরাপদে থাকবো, ইসলাম জিন্দা না থাকলে আমরা নিরাপদে থাকবো না। ইসলাম যদি পৃথিবীতে না থাকে, এই মুসলিমদের অস্তিত্ব পৃথিবীতে থাকবে না। যদি মুসলিমদের অস্তিত্ব টিকিয়ে রাখতে চান, তাহলে ইসলামকে টিকিয়ে রাখুন। আর ইসলামকে টিকিয়ে রাখতে হলে কোরআন এবং হাদিসের দাওয়াত নিজে আমল করে মানুষের ঘরে ঘরে দাওয়াত পৌঁছানোর চেষ্টা করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই কাজগুলো করার, যা বললাম তার উপর আমল করার তৌফিক আল্লাহ পাক আমাদের সবাইকে দান করুন, আমিন। আপনারা সবাই সওম রেখেছেন, আমরা দোয়া করি আল্লাহ পাক সবার সওমগুলোকে কবুল করুন এবং সওম সওমরত অবস্থায় বেশি থেকে বেশি কোরআন তেলাওয়াত করার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন। আল্লাহ পাক আমাদেরকে কোরআন বুঝে আমল করার তৌফিক এনায়েত করুন। আমাদের সন্তানদেরকে কোরআনে হাফেজ বানানোর তৌফিক দান করুন। আমাদেরকেও কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন। আমরা দোয়া করি রমজান মাসে আমরা যেন বেশি বেশি মানুষকে ইফতার করাতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন। আমরা সওম রেখে, রোজা রেখে যেন আল্লাহর অবাধ্যতামূলক যত কাজ আছে সমস্ত কাজগুলো ছেড়ে দেই, আল্লাহ পাক তৌফিক দান করুন। রমজান রোজা রেখে যেন আমরা মিথ্যা কথা না বলি, গীবত না করি, মানুষের বদনাম না করি, তহমত না দেই, মাপে কম না দেই, ইচ্ছা করে বাজারে সিন্ডিকেট না তৈরি করি, অন্যের সম্পদ আত্মসাৎ না করি, কাউকে কষ্ট না দেই, রমজানের সওম রেখে যাবতীয় পাপাচার ছেড়ে দিতে পারি, আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক এনায়েত।